আসসালামু আলাইকুম। আগামীকাল যদি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘে ভাষণ দিতে গিয়ে বলেন বাংলাদেশের মানুষের গড় আইকিউ সত্তর, আপনার প্রতিক্রিয়াটা কেমন হবে? এখন এটা তো সত্য কথা যে বাংলাদেশের মানুষের গড় আইকিউটা সত্তর, কিন্তু একজন রাষ্ট্রপ্রধান কি পাবলিক প্ল্যাটফর্মে সেই ব্যাপারটা নিয়ে কথা বলতে পারেন? না, তিনি সেটা পারেন না। এবং আপনি কি তখন বলবেন যে বাহ, খুব সাহসী একটা মন্তব্য তিনি ব্যক্ত করেছেন, সত্য কথাই তো বলেছেন, আপনি কি তখন বলবেন যে সাহসী মন্তব্য ব্যক্ত করেছেন? নাকি আপনি বলবেন যে একজন রাষ্ট্রের অভিভাবক, তার তো রাষ্ট্রটাকে সংস্কার করার কথা, এই কথা পাবলিকলি বলে বেড়ানোর কথা না। ঠিক তেমনিভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন পরিচালক যখন বেশ কিছু কথা পাবলিকলি বলেন, এই কথাটা কিন্তু লোকাল কোনো মানে স্টেটমেন্ট না। যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন পরিচালক একটা কথা বলবেন, সেটা ইন্টারন্যাশনাল মিডিয়া, ইন্টারন্যাশনাল ক্রিকেটিং ফ্যাটার্নিটিও দেখবে। সুতরাং প্রত্যেকটা কথা কিন্তু ভেবেচিন্তে বলাটা খুব উচিত, কারণ ক্রিকেটের অভিভাবক তারা।